শনিবার সকালে আচমকাই সিগন্যালিংয়ের কাজের জেরে ফের বিপর্যস্ত হল কলকাতা মেট্রোর ব্লু লাইনের পরিষেবা। শনিবার সকাল ৯টা থেকে শুরু হওয়া সমস্যার ফলে দক্ষিণেশ্বর থেকে বরানগর পর্যন্ত আপ ও ডাউন দুদিকেই মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়। এই রুটে পরিষেবা ব্যাহত থাকায় চূড়ান্ত ভোগান্তির শিকার হন নিত্যযাত্রী ও অফিসগামী বহু মানুষ। কলকাতা মেট্রো সূত্রে জানা গিয়েছে, দক্ষিণেশ্বরে সিগন্যাল বিপত্তির জেরে ট্রেন চলাচল সাময়িকভাবে স্থগিত রাখা হয়। তবে বরানগর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা স্বাভাবিকই ছিল। এর ফলে যাত্রীদের একাংশকে হঠাৎ করেই বিকল্প পথ বেছে নিতে বাধ্য হতে হয়। অনেকেই সময় মতো গন্তব্যে পৌঁছতে না পেরে ক্ষোভ প্রকাশ করেন। কর্তৃপক্ষ জানায়, সমস্যার সমাধানে দ্রুত কাজ শুরু হয় এবং প্রায় 1 ঘন্টা 20 মিনিট পরে, অর্থাৎ সকাল 10টা বেজে 20 মিনিট নাগাদ স্বাভাবিক পরিষেবা ফের চালু হয়। মেট্রো কর্তৃপক্ষের দাবি, এই ধরনের প্রযুক্তিগত সমস্যার মোকাবিলায় ভবিষ্যতে আরও সতর্কতা অবলম্বন করা হবে।